Canada এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনতেছেন, একদম সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে রিমাইন্ডার দেওয়ার জন্যে আজকের আলোচনাটুকু করা। আজ থেকে কার্যকর হচ্ছে ৪টি প্রভিন্সে নতুন মিনিমাম ওয়েজেস। তো এই বিষয়টি নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও ছিল, এরপরেও এই বিষয়টি পূর্বাভাস আকারে ছিল, সেটি যে বাস্তবিক অর্থে কার্যকর হচ্ছে সেজন্যই মূলত আলাদা করে আবার আজকে আমরা আলোচনা নিয়ে আসলাম, যেহেতু এটা আজ থেকেই কার্যকরী হবে। তো আশা করছি এই আলোচনা থেকে অনেকে উপকৃত হবেন। তো সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু তথ্যগুলো দেখাবো, কোথায় কিভাবে ইনক্রিজ হচ্ছে। New minimum wage in 4 Canadian province effective today. New minimum wage in 4 Canadian provinces starting today, October 1, 2024. 4 Canadian provinces: Ontario, Manitoba, Saskatchewan, Prince Edward Island. এই ৪টি প্রভিন্সে মূলত ওয়েজেসগুলো বৃদ্ধি পাবে। কী হারে বৃদ্ধি পাবে? বর্তমানে কানাডাতে ফেডারেল ওয়েজেস ইনক্রিজ করা হয়েছে 1 এপ্রিলে 2024 সালে 17.30, অর্থাৎ ফেডারেল ওয়ার্কার যারা রয়েছেন বিভিন্ন সেক্টরে তাদের জন্য এই ওয়েজেসটা কার্যকরী। আর হচ্ছে এখানে আপনাদেরকে মেইনলি যেটা দেখাবো, অন্টারিওতে নতুন ওয়েজেস হচ্ছে 17.20 পার আওয়ার, আজ থেকে যেটি কার্যকর হবে। এটা 0.65 বৃদ্ধি পেয়েছে, আগে ছিল এটা 16.55। এই হলো অবস্থা। আগের ইনক্রিমেন্ট ছিল সর্বশেষ অক্টোবর 1 তারিখ 2023-এ। এখানে general minimum wages per hour 17.20, যেটি আগের 16.55 থেকে ইনক্রিজ করা হলো। স্টুডেন্টদের ক্ষেত্রে যারা রানিং স্টুডেন্ট তাদের জন্য মিনিমাম ওয়েজেস বাড়ানো হয়েছে, তাদের ওয়েজেসটা একটু কম, 16.20, যেটা আগে ছিল 15.50। এরপরে যারা হোমওয়ার্কার্স হিসেবে কাজ করতেছিলেন তাদের ওয়েজেস ছিল আগে 18.20, সেটি ইনক্রিজ করে করা হলো 18.90। এরপর হান্টিং, ফিশিং, ওয়াইল্ডারনেস এ সমস্ত কাজে যারা জড়িত তাদের ক্ষেত্রে ওয়েজেসটা একটু চেঞ্জ করা হয়েছে। এখানে তাদের জন্য এখানে আগে ছিল দেখতে পাচ্ছেন আপনারা 77.60, বর্তমানে এটি বৃদ্ধি করে করা হয়েছে 82.85। এরপরে যারা 5 ঘন্টার বেশি সময় ধরে কাজ করেন দিনে তাদের জন্য আগে ছিল 155.25, সেটি ইনক্রিজ করে করা হলো 165.75। এই হলো অবস্থা। তবে যে মিনিমাম ওয়েজেস রয়েছে এই মিনিমাম ওয়েজেস নিয়ে কিন্তু টরন্টো সিটিতে বা অন্টারিও প্রভিন্সে আপনার থাকা খাওয়া সকল খরচ মিটবে তা কিন্তু না, এর সাথে আরও অ্যাডিশনাল খরচ রয়েছে। এখানে মিনিমাম আপনার যেটা লিভিং ওয়েজেস, যে পরিমাণ মান্থলি বা যে পরিমাণে আওয়ারলি ইনকাম হলে আপনার ফুল ফ্যামিলির সব খরচ মেটানো সম্ভব, সেটা হচ্ছে 20 Canadian dollar per hour. তো তার মানে মিনিমাম ওয়েজেস দিয়ে কিন্তু আপনাদের লাইফ স্টাইল মেনটেন করা কঠিন হয়ে যাবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। ম্যানিটোবাতে ওয়েজেস ইনক্রিজ করা হয়েছে 0.5%, 50%। আগে ছিল 15.30, সেটিকে ইনক্রিজ করে করা হলো 15.80। এলো অবস্থা। এখানে আরও বিস্তারিত আছে, সেটা আমরা স্কিপ করতেছি। সাসকাচুয়ানে আগে ছিল 15 Canadian dollar per hour, sorry, আগে ছিল 14 কানাডিয়ান ডলার পার আওয়ার, সেটিকে বৃদ্ধি করে করা হলো 15 Canadian dollar per hour. এরপরে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে আপনার আগে ওয়েজেস ছিল 15.40, সেটিকে ইনক্রিজ করে করা হলো 16 Canadian dollar per hour. তো প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, এই চারটি প্রভিন্স নিয়ে আমরা মূলত কথা বললাম সংক্ষিপ্ত আকারে। বর্তমান সময়ে কানাডাতে অন্যান্য প্রভিন্সে যে ওয়েজেস বিদ্যমান সেটি অ্যাট এ গ্ল্যান্সে আপনাদের সামনে তুলে ধরেছি। অনেকগুলো প্রভিন্সে আপনার আগে থেকে কার্যকরী হয়েছিল, নতুন করে অল্প কিছু চারটি প্রভিন্সে কার্যকরী হলো। তো আমাদের সাথে যারা ছিলেন আবার ধন্যবাদ জানাচ্ছি। এখানে দুইটি স্লাইডে মূলত অন্যান্য প্রভিন্সের তথ্যগুলো অ্যাট এ গ্ল্যান্সে আপনারা দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।